প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সংঘর্ষে জড়ানো আনসার আনসারের যে চাকরিজীবী যারা আছে তারা চাকরি হারাচ্ছে, এই বিষয়ে কিন্তু একটি শিরোনাম করেছে। আজকে আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আনসার বাহিনীরা যে আন্দোলন করছে তাদের কি আসলেই যারা আন্দোলন করছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের আসলে কি করবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা শেয়ার করতে পারেন, কমেন্টস করতে পারেন। এখন চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে যে সচিবালয় অবরুদ্ধ করে রাখা এবং ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষ ঘটনায় জড়িত আনসার সদস্যদের চাকরি হারাচ্ছে। মানে বলছে যারা সেদিন যে ইতে ছিল, আন্দোলন হয়েছিল, আন্দোলনের পরে যে সচিবালয় ঘেরাও করছিল, তখন যে সাধারণ শিক্ষার্থী এবং আনসারদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে, এই প্রেক্ষিতে তাদের চাকরি হারাচ্ছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর থেকে এ ব্যাপারে অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে। তাছাড়াও এর মধ্যে আন্দোলনত জড়িত আনসার সদস্যকে সামরিক বরখাস্ত প্রক্রিয়া শুরু হয়েছে। আনসার সদস্য আনসার সদর দপ্তর অভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে প্রাকৃতিক যে দূষিত তাকে চিহ্নিত করবে এবং চাকরিচ্যুত করবে। তারা বলছে ইতিমধ্যে তারা তদন্ত কমিটি করছে, কিছু আনসারের চাকরি থেকে সামরিক বরখাস্ত করছে এবং পরবর্তীতে তারা যখন এটা পূর্ণ কমিটি যখন পূর্ণ ই দেবে, তাদের যে ডকুমেন্ট দিবে যে কে দোষী, এর মাধ্যমে যা দোষী হবে তার আইনানুগ ব্যবস্থা এবং তাদের চাকরিচ্যুত করবে। আনসার সদর দপ্তর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আনসার একটি সুশৃঙ্খল বাহিনী। এ বাহিনীর যেসব সদস্যরা সচিবালয় অবরুদ্ধ এবং ছাত্র জনতার সঙ্গে আপনার সংঘর্ষ জড়িয়েছে, এটা তারা বলছে যে আনসার একটি সুশৃঙ্খল বাহিনী জড়িয়ে জড়িয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যারা গ্রেপ্তার হয়ে কারাগারে আছে শীঘ্রই তাদের চাকরিচ্যুত আদেশ দেওয়া হবে। মানে যারা গ্রেপ্তার গ্রেপ্তার হয়েছে, যারা গ্রেপ্তার হয়ে অলরেডি আছে, আপনারা দেখছেন যে তিনশো প্লাস গ্রেপ্তার আছে যারা চাকরিজীবী চাকরি করতে আনসাররা, তাদের অবিলম্বে তাদের চাকরি থেকে চাকরিচ্যুত করবে এবং বরখাস্ত করবে, সেটা কিন্তু বলে দিয়েছে। মানে যারা জেলে আছেন তাদের চাকরি আর নাই ধরে নিতে পারেন আপনারা। এছাড়া তদন্তের মাধ্যমে আন্দোলন এবং সংঘর্ষে জড়িতদের চিহ্নিত করে বরখাস্ত করা হবে, সেটা কিন্তু বলেছে। এর মধ্যে বিভিন্ন জেলা আন্দোলনকারী আনসার সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কুমিল্লায় মঙ্গলবার ছিয়ানব্বই জন আনসার সদস্যকে সামরিক বরখাস্ত করা হয়েছে। কুমিল্লা আনসার ভিডিপি কার্যালয়ে আপনার সার্কেল এক্সিকিউটিভ মোহাম্মদ মনিরুল ইসলাম মঙ্গলবার বিকালে যুগান্তরকে একথা বলে। বেআইনিভাবে সমাবেশে যোগদান, সচিবালয় অবরুদ্ধ এবং ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষ ঘটনায় ছিয়ানব্বই আনসার সদস্যকে সামরিক বরখাস্ত করা হয়েছে এবং তাদের তাদের বিষয় আরও খতিয়ে দেখার চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি জানান, কুমিল্লায় এগারোশো আশি জন আনসার সদস্য কর্মরত রয়েছে, তার মধ্যে ছিয়ানব্বই জনকে চাকরিচ্যুত করা এবং ডিউটি ডিউটির কোনো প্রভাব পড়বে না। মানে সে বলছে যে যেহেতু এগারোশো আশি জন আনসার রয়েছে, সেক্ষেত্রে যে ছিয়ানব্বই জনকে যে চাকরিচ্যুত করছে সেক্ষেত্রে কোনো ডিউটির কোনো ব্যাঘাত ঘটবে না, সেটা বলা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, শুধু কুমিল্লা নয়, দেশে বিভিন্ন জেলায় আন্দোলনরত আনসার সদস্যকে চিহ্নিত কাজ চলছে, তাদেরও চাকরিচ্যুত করা হবে। তাদের জায়গায় যারা ছয় মাসের রেস্ট রেস্টে আছে তাদের নিয়োজিত করা হবে। এছাড়াও প্রয়োজনীয় নতুন আনসার সদস্য নিয়োগ দেওয়া হবে। বলছে যে প্রয়োজনীয় নতুন আনসার সদস্য নিয়োগ দেবে, প্রয়োজনীয় মানে তাদের চাকরিচ্যুত করে নতুন আনসার নিয়োগ দেবে, যারা রোস্টারে আছে তাদেরকে আইনে আবার যোগদান করাবে। এ ব্যাপারে জানতে চাইলে আনসার সদর দপ্তরের উপমহাপরিচালক অপারেশন মোহাম্মদ সাইফুল রাসেল রাসেল যুগান্তরকে বলেন, একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। তবে আনসার সদর দপ্তর সহকারী পরিচালক বিপিএন প্রশিক্ষণ ও জনসংযোগ কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব রুবেল হোসেন যুগান্তরকে জানিয়েছে, আন্দোলনকারী আনসার সদস্যদের চিহ্নিত কর এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা প্রক্রিয়াধীন অব্যাহত রয়েছে। তাদেরকে কি ব্যবস্থা নেবে রয়েছে। জানা গেছে, চাকরি জাতীয়করণ করার এক দফা দাবিতে আদায়ের করতে গিয়ে ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষে জড়িত রীতিমতো আলোচনায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা আনসারকে বিলুপ্ত করার দাবি সহ তাদের বিভিন্ন কর্মকাণ্ডে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে। আনসারের মারমুখী আচরণের কারণে এমন প্রশ্ন উঠছে এবং এই আন্দোলনের নেপথ্যে তৃতীয় কোনো পক্ষ ইন্ধন রয়েছে কিনা। নাম প্রকাশ না করা সত্ত্বে আনসার সদস্য কর্মকর্তা বলেন, সচিবালয় অবরুদ্ধ এবং ছাত্রদের সঙ্গে সময় আনসার বাহিনীর সদস্যরা যে আচরণ করেছে এর দায় পুরো বাহিনীর নয়, এ আন্দোলনকারী পুরো বাহিনীর প্রতিনিধিত্ব করে না। তারা আনসার বাহিনীর অস্থায়ী সদস্য, তারা বাহিনীতে অঙ্গীভূত হয়ে আনসার হিসাবে পরিচয়। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন স্তরে কর্মরত কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, বাহিনীতে সত্তর হাজারের মতো অঙ্গীকারভূত আনসার সদস্য রয়েছে, যারা সবাই আগ্নেয়াস্ত্র ব্যবহার করে থাকেন। তবে প্রতি তিন বছর দায়িত্ব পালন পর ছয় মাস তাদের দায়িত্ব ছুটি পাঠানো হয়, প্রয়োজনে তাদেরকে ডেকে আবার দায়িত্ব দায়িত্ব দেওয়া হবে। সচিবালয় এলাকায় ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষ ঘটনায় পল্টন, রমনা, শাহবাগ ও বিমানবন্দর থানায় পৃথক চারটি মামলা হয়েছে। এসব মামলায় চারশো সাতষট্টি জন নাম উল্লেখ করে, তাছাড়া অজ্ঞাত আসামি রয়েছে বারো হাজারের বেশি। সংঘর্ষ পর গ্রেপ্তার হয়েছে তিনশো নব্বই জন, মানে তিনশো নব্বই জনের চাকরি কিন্তু থাকবে না বলে দিয়েছে। তারা কারাগারে রয়েছে, তাদের বিরুদ্ধে চাকরিচ্যুত ব্যবস্থার পাশাপাশি অন্য যারা আন্দোলনে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা প্রক্রিয়াধীন চলছে। আনসার বাহিনী দায়িত্বশীল এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, অভিভূত অঙ্গীভূত আনসারের সদস্যের মধ্যে রোববার পর্যন্ত পঞ্চান্ন হাজার সদস্য দায়িত্ব পালন করেছে, পনেরো হাজার সদস্য বিশ্রাম ছিল। এখন যারা গ্রেপ্তার হয়েছে বা যারা আন্দোলনের নামে নাশকতা করেছে তাদের বাহিনী থেকে চাকরিচ্যুত করা প্রক্রিয়া শুরু হয়েছে। তাদের জায়গায় বিশ্রামগত যে আনসার সদস্য আছে তাদেরকে আলোচনা চলছে, মানে যারা পনেরো হাজার বিশ্রামকৃত আছে তাদেরকে আনবে এবং যারা এই বিশৃঙ্খলার সাথে জড়িত ছিল তাদেরকে বরখাস্ত করবে, সেটা কিন্তু অলরেডি বলে দিয়েছে। আহ জানা গেছে জানা গেছে অঙ্গীভূত আনসার সদস্যরা মূলত বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বৈধ ভাড়াটিয়া কর্মী হিসাবে দায়িত্ব পালন করে থাকে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের নিরাপত্তার দায়িত্বে আনসার সদস্য প্রয়োজন হলে বাহিনীতে আবেদন করে তাদের সেই দায়িত্ব পাঠানো হয়। প্রেক্ষিতে বাহিনী অনুকূলে চুক্তি অনুযায়ী এই দায়িত্ব পালনের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অর্থ পরিশোধ করে থাকবে। তবে বাহিনী থেকে বেতন হয় এবং সদস্যদেরও। অঙ্গীভূত আনসার সদস্যের সঙ্গে কথা বলে জানা গেছে তারা মোট ষোলো হাজার পাঁচশো টাকা বেতন চাকরি করে। এছাড়াও তাদের প্রতি মাসে রেশন হিসাবে আট কেজি চাল এবং আঠাশ কেজি গম এবং দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই লিটার তেল দেওয়া হয়। এছাড়া রেশনের তুলনা রেশন তুলতে তাদের কাছ থেকে পাঁচশো আটানব্বই টাকা জমা রাখে। তবে ছয় মাসে বিশ্রামে গেলে তাদের কোনো বেতন বা রেশন দেওয়া হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার এই ভিডিওর মাধ্যমে বলেছে যারা জেলখানে আছে যে তিনশো ছিয়ানব্বই জন, তাদের চাকরি কিন্তু থাকবে না। আর যারা এর সাথে জড়িত তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেবে খুব শীঘ্রই, সেটা কিন্তু বলেছে খুব শীঘ্রই আইনানুগ ব্যবস্থা নেবে এবং তাদেরকে বরখাস্ত এবং চাকরিচ্যুত সহ তাদের উপরে কিন্তু বিভাগীয় মামলা করবে, সেটা কিন্তু তারা জানিয়েছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর চাকরি সংক্রান্ত সবার আগে আপডেট পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই সাবধানে থাকবেন আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পেতে। আসসালামু আলাইকুম।